গাজীরচট স্কুলের আঙিনায় আজ এক নান্দনিক আবহ। পরনে রঙিন শাড়ি আর হাতে শুভ্র ফুল। সারিবদ্ধভাবে দাঁড়িয়ে এভাবেই অতিথি বরণ করে নিল স্কুলের শিক্ষার্থীরা। জনাব দেওয়ান সালাউদ্দিন বাবু স্কুলের প্রাঙ্গণে উপস্থিত হলে এক স্নিগ্ধ ও সুশৃঙ্খল পরিবেশে তাকে স্বাগত জানানো হয়। শিক্ষার্থীদের এই শৈল্পিক বরণ অনুষ্ঠানটি সাংস্কৃতিক আয়োজনে যোগ করেছে এক ভিন্ন মাত্রা। এই যে দেখছেন, এখন বরণ করে নেওয়া হচ্ছে দেওয়ান সালাউদ্দিন বাবু ভাইকে। ওনাকে ফুল দিয়ে রিসিভ করা হচ্ছে। আসলে কোনো আয়োজনে যখন কোনো বিশেষ মানুষকে এভাবে সম্মান জানানো হয়, দেখতে বেশ ভালোই লাগে। মানুষটার প্রতি যে সবার একটা ভালোবাসা আছে, এই দৃশ্যটা দেখলেই সেটা বোঝা যায়। ওনার উপস্থিতিতে অনুষ্ঠানটাতে আলাদা একটা আমেজ নিয়ে এসেছে। পুরস্কার বিতরণের মূল পর্ব শুরু হওয়ার ঠিক আগেই আয়োজন করা হয়েছে এই ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের। এই যে দেখুন, ছোট্ট ছোট্ট আপুরা নাচের জন্য একদম রেডি। পুরস্কারের টেনশনটা মাথা থেকে ঝেড়ে ফেলার জন্য এর চেয়ে ভালো উপায় আর হতেই পারে না।